চল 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 রে ঢাকা চল, ঢাকায় গিয়ে সবে মিলে সুন্নির কথা বল। চল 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 রে ঢাকা চল, ঢাকায় গিয়ে সবে মিলে সুন্নির কথা বল, সুন্নির কথা বল, সুন্নির কথা বল। চল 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 রে ঢাকা চল, ঢাকায় গিয়ে সবে মিলে সুন্নির কথা বল, সুন্নির কথা বল, সুন্নির কথা বল। চল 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 রে ঢাকা চল, ঢাকায় গিয়ে সবে মিলে সুন্নির কথা বল, সুন্নির কথা বল, সুন্নির কথা বল। চলো রে আরে ঢাকা চলো রে, সুন্নি মহাসমাবেশে। চল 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 রে ঢাকা চল, ঢাকায় গিয়ে সবে মিলে সুন্নির কথা বল। চল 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 রে ঢাকা চল, ঢাকায় গিয়ে সবে মিলে সুন্নির কথা বল, সুন্নির কথা বল, সুন্নির কথা বল। ঈশান কোণে উঠছে দেখো কালো মেঘের ঝড়, সবল হয়ে ধবল হাতে টুটি চেপে ধর ধর। ঈশান কোণে উঠছে দেখো কালো মেঘের ঝড়, সবল হয়ে ধবল হাতে টুটি চেপে ধর। ঈশান কোণে উঠছে দেখো কালো মেঘের ঝড়, সবল হয়ে ধবল হাতে টুটি চেপে ধর। তারা সবে সুন্নিয়াতের করছে অমঙ্গল, তারা সবে সুন্নিয়াতের করছে অমঙ্গল। ঢাকায় গিয়ে সবে মিলে সুন্নির কথা বল। চল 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 রে ঢাকা চল, ঢাকায় গিয়ে সবে মিলে সুন্নির কথা বল, সুন্নির কথা বল, সুন্নির কথা বল। উঠছে দেখো সারা দেশে সালাফিদের ঝড়, সোজা হয়ে শক্ত হাতে বজ্র আঘাত কর। উঠছে দেখো সারা দেশে সালাফিদের ঝড়, সোজা হয়ে শক্ত হাতে বজ্র আঘাত কর। হাতে নাতে পাবে রে ভাই তাহার সেরা ফল, হাতে নাতে পাবে রে ভাই তাহার সেরা ফল। ঢাকায় গিয়ে সবে মিলে সুন্নির কথা বল। চল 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 রে ঢাকা চল, ঢাকায় গিয়ে সবে মিলে সুন্নির কথা বল, সুন্নির কথা বল, সুন্নির কথা বল। মৌদুদিবাদ বসছে দেখো জাতির ঘাড়ে চেপে, ওয়াহাবিবাদের বোমা পড়ে দেশটা ওঠে কেঁপে।
মৌদুদিবাদ বসছে দেখো জাতির ঘাড়ে চেপে, ওয়াহাবিবাদের বোমা পড়ে দেশটা ওঠে কেঁপে। ধরতে তাদের সবাই মিলে বসাও এবার কল, ধরতে তাদের সবাই মিলে বসাও এবার কল, ঢাকায় গিয়ে সবে মিলে সুন্নির কথা বল। চল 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 রে ঢাকা চল, ঢাকায় গিয়ে সবে মিলে সুন্নির কথা বল, সুন্নির কথা বল, সুন্নির কথা বল। নাস্তিকেরা করছে আঘাত দিন ইসলামের মূলে, আর কতকাল চুপ থাকিবে এবার ওঠো দোলে। নাস্তিকেরা করছে আঘাত দিন ইসলামের মূলে, আর কতকাল চুপ থাকিবে এবার ওঠো দোলে। সব ভেদাভেদ ভুলে তবে মিলো সকল দল, সব ভেদাভেদ ভুলে তবে মিলো সকল দল, ঢাকায় গিয়ে সবে মিলে সুন্নির কথা বল। চল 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 রে ঢাকা চল, ঢাকায় গিয়ে সবে মিলে সুন্নির কথা বল, সুন্নির কথা বল, সুন্নির কথা বল। জঙ্গিবাদের ভয়াল তুফান বইছে ভীষণ বেগে, ছাত্র যুবক কৃষক শ্রমিক এবার উঠো জেগে। জঙ্গিবাদের ভয়াল তুফান বইছে ভীষণ বেগে, ছাত্র যুবক কৃষক শ্রমিক এবার উঠো জেগে। মা বোনেরা সাহস দিয়ে বাড়াও মনোবল, মা বোনেরা সাহস দিয়ে বাড়াও মনোবল, ঢাকায় গিয়ে সবে মিলে সুন্নির কথা বল, সুন্নির কথা বল। চল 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 রে ঢাকা চল, ঢাকায় গিয়ে সবে মিলে সুন্নির কথা বল, সুন্নির কথা বল, সুন্নির কথা বল। সবাই মিলে ঢাকা চলো বারোই নভেম্বরে, সুন্নিয়াতের দুর্গ গড় দেশের প্রতি ঘরে। সবাই মিলে ঢাকা চলো বারোই নভেম্বরে, সুন্নিয়াতের দুর্গ গড় দেশের প্রতি ঘরে। সবাই মিলে নামাও তবে সুন্নিয়তের ঢল, সবাই মিলে নামাও তবে সুন্নিয়তের ঢল, ঢাকায় গিয়ে সবে মিলে সুন্নির কথা বল। চল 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 রে ঢাকা চল, ঢাকায় গিয়ে সবে মিলে সুন্নির কথা বল, সুন্নির কথা বল, সুন্নির কথা বল। মানব গড়া মতবাদের এবার কবর দাও, খোদার রহমত পেতে সবে নূর মদিনায় চাও। মানব গড়া মতবাদের এবার কবর দাও, খোদার রহমত পেতে সবে।